এবার ফাঁস হলো সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব ও বিশেষ সহকারী আবুল হারিছ চৌধুরীর ছদ্মবেশী জীবনের নানা গোপন রহস্য। গতকাল তিন সেপ্টেম্বর ছিল তার তৃতীয় মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে তার মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী মুখ খুলেছেন সংবাদ মাধ্যমে। ফাঁস করেছেন মারা যাওয়ার আগে হারিসের ছদ্মবেশী জীবনের নানা গোপন রহস্য। হারিসের মৃত্যুও ছিল নানা রহস্যে ভরপুর। কিন্তু কি সেই রহস্য, কি বলেছেন হারিস কন্যা ব্যারিস্টার তানজিন চৌধুরী, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। বিগত বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট ক্ষমতায় থাকাকালে বেশ প্রভাবশালী রাজনীতিবিদদের একজন হারিছ চৌধুরী। বাড়ি কানাইঘাট উপজেলার দিঘিরপাড় পূর্ব ইউনিয়নের দর্পণনগর গ্রামে। বিএনপি ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথম যিনি নিখোঁজ হন তিনি হলেন এই হারিস। কেউ বলতেন সিলেটে বাড়ি হওয়ার কারণে জকিগঞ্জের সীমান্ত দিয়ে ভারতের আসামে পাড়ি দিয়েছেন, কেউ বলতেন যুক্তরাষ্ট্রে চলে যান। তবে তার মেয়ে হারিছ চৌধুরী গত পনেরো বছর কোথায় ছিলেন এ ব্যাপারে স্পষ্ট কিছুই বলেননি, রহস্যই রেখে দিলেন। তিনি বলেন, আমার বাবা সদ্য সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার কাছে অনেক বড় থ্রেট ছিলেন। তাকে দমাতে সরকার নানা কূটকৌশল অবলম্বন করে। তবে আমার বাবা কখনো দেশের বাইরে যাননি, প্রথম থেকেই দেশে ছিলেন, ঢাকাতেই মৃত্যুবরণ করেন। আমরা চেয়েছিলাম সিলেটে তার পৈতৃক ভিটায় দাফন করতে, কিন্তু স্বৈরাচার সরকারের গোয়েন্দা সহ বিভিন্ন বাহিনীর অপতৎপরতায় সেটা সম্ভব হয়নি। দু হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় হারিস চৌধুরীকে আসামি করা হয়। পরে সে মামলায় হারিস চৌধুরীর যাবজ্জীবন সাজা হয়। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সাত বছরের কারাদণ্ড দেন আওয়ামী লীগ সরকারের আমলের আদালত। সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা ও বিস্ফোরক মামলারও আসামি ছিলেন হারিস চৌধুরী। একুশ আগস্ট হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় তিনি অভিযুক্ত হওয়ার পর দু হাজার পনেরো সালে তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয়। তার মেয়ে জানান, দু হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর ঢাকার একটি হাসপাতালে হারিছ চৌধুরী মারা গেছেন। তবে সংবাদ মাধ্যমে জানা যায়, ওয়ান ইলেভেনের পরপরই কিছুদিন তিনি সিলেটে অবস্থান করেন। ঢাকায় আসার পর তিনি নাম বদল করেন, নাম রাখেন মাহমুদুর রহমান। দীর্ঘ চোদ্দ বছর এই নামেই পরিচিত ছিলেন। পরিচয় দিতেন একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক হিসেবে। ঢাকার পান্থপথে প্রায় এগারো বছর কাটিয়ে দেন এই পরিচয়ে। এই সময় তিনি মাহমুদুর রহমান নামে একটি পাসপোর্টও নেন। দু হাজার আঠারো সনের ছয় সেপ্টেম্বর ঢাকা থেকে এই পাসপোর্ট ইস্যু হয়। পাসপোর্টে দেয়া ছবিতে দেখা যায় এ সময় তার চেহারায় এসেছে অনেক পরিবর্তন। সাদা লম্বা দাড়ি, চুলের রং একদম সাদা, বয়সের ছাপ পড়েছে। শুধু পাসপোর্ট নয়, জাতীয় পরিচয়পত্র পেয়ে যান মাহমুদুর রহমান নামে। এ সময় অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সটির ম্যানেজার সাইফুল ইসলাম বলেন, আমি তিন বছর ধরে এখানে কাজ করি, তার সম্পর্কে ব্যক্তিগত তথ্য খুব একটা জানতাম না। শুনেছি তার স্ত্রী ও সন্তানরা থাকেন লন্ডনে। কেউ কোনোদিন আসেনি, আসা যাওয়ার সময় সালাম দিতাম, তিনি হাসি মুখে সালাম নিতেন। তাকে সবাই প্রফেসর সাহেব বলেই জানত।
নিঃসঙ্গ এই মানুষটির মৃত্যু হয় নিঃসঙ্গতায়। কেন এই ছদ্মবেশ নিয়েছিলেন এ ব্যাপারে সামিরা চৌধুরী বলেন, এছাড়া উপায় ছিল না, শেখ হাসিনা তাকে মেরে ফেলতেন। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন।